ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি সুখবর দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প এই ভিডিওতে দেখতে পারবেন। তা নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে ভারত ও Bangladesh জুড়ে। হঠাৎ করে কি সুখবর দিয়েছেন এই ভিডিওতে রয়েছে। অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস নতুন এক ইতিহাস সৃষ্টি করলেন সুইজারল্যান্ডে গিয়ে। সুইজারল্যান্ডে তিনি সাতচল্লিশটি বৈঠক করেছেন মাত্র দুই দিনের সফরে। এই বৈঠককে Bangladesh এর জন্য কি অর্জন করেছে ডক্টর ইউনূস তা জানলেও রীতিমতো অবাক হয়ে যাবেন। না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। আর আসার পর থেকেই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকার গঠন হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকার আসার পর থেকেই Bangladesh একের পর এক সুখবর পাচ্ছে। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসার পর অনেকেই বলেছিলেন যে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনবে, ডক্টর ইউনূসকে ক্ষমতাচ্যুত করবে। এটার উল্টো দেখা যাচ্ছে এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে গভীর সম্পর্ক করতে চাচ্ছে এবার ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প যে প্রস্তাব দিয়েছে, অতীতে কোনো প্রধানমন্ত্রীকে Bangladesh এর এরকম যে যে কোনো প্রধানমন্ত্রী ছিলেন তাদেরকে এরকম প্রস্তাব দেয়নি ডোনাল্ড ট্রাম্প। এমনকি অন্য অন্য মার্কিন প্রেসিডেন্টরা, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে কিন্তু ডোনাল্ড ট্রাম্পের অনেকটা দ্বন্দ্ব ছিল। এমনকি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে যখন ডক্টর ইউনূস বৈঠক করেছে তখন থেকে অনেকে বলছিল যে ডোনাল্ড ট্রাম্পের সাথে সম্পর্ক হবে না। এখন দেখা যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের সাথেও ভালো বন্ধুত্ব আছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। সুইজারল্যান্ডে গিয়ে তিনি একদিনে সাতচল্লিশটি বৈঠক করেছেন, সেটিও নতুন ইতিহাস সৃষ্টি করলেন তিনি। দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের এই কর্মকাণ্ড কি আপনার কাছে ভালো লেগেছে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।